নমস্কার ঋশিবাড়ি ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ দেবগুরু বৃহস্পতি তিনি বক্রি হতে চলেছেন তারিখ হল এগারোই নভেম্বর দু পঁচিশ কর্কট রাশিতে তুঙ্গ অবস্থায় তিনি বক্র গতিতে পেছনের দিকে যাবেন এই বক্র গতিতেই তিনি প্রবেশ করবেন তার আগের রাশিতে অর্থাৎ এবং মার্চ পর্যন্ত তার এই বক্র গতি চলতে থাকবে এই সময় প্রত্যেকটি রাশির মানুষের জীবনে উন্নতি আসবে বেশ উন্নতি আসবে আজকে আমরা আলোচনা করব তুলা রাশির সম্পর্কে কালপুরুষের সপ্তম এই রাশি বেশ মেটিরিয়ালিস্টিক বেশ ব্যালেন্সড এই রাশি বালকদের মানুষরা তারা তাদের সাংসারিক আধ্যাত্মিক জীবন তাদের প্রত্যেকটি সম্পর্ক ইত্যাদির মধ্যে সুন্দর সামঞ্জস্য বিধান করে চলতে পারেন জীবনে উন্নতি এদের ক্ষেত্রে হয় এবং একটা স্মুথ উন্নতি একটা স্মুথ ডেভেলপমেন্ট আমরা তোলার ক্ষেত্রে দেখতে পাই সেই লগ্নের মানুষ তারা কিন্তু অবশ্যই যোদ্ধা এই মানুষগুলির জন্য দশম ভাবে দেবগুরু বৃহস্পতি বক্রী হচ্ছেন বলা যেতে পারে আরো ভালো করে দশম রাশিতে দেবগুরু বৃহস্পতি বক্রি হচ্ছেন দশম এবং নবম এই দুটি রাশিতে দেবগুরু বৃহস্পতির সঞ্চার আমরা দেখতে পাব গতিতে। ফলে ভাগ্য এবং কর্মের পরিবর্তন হবেই এই বিষয়ে কিন্তু সংশয় নেই কাজের চাপ বাড়বে বাড়বে পাল্লা দিয়ে পরিশ্রম ষষ্ঠপতি দশমে বক্রী হয়েছেন পরিশ্রম করতেই হবে কিন্তু এতদিন সেই পরিশ্রমের আপনি যে ফল পাচ্ছিলেন এবার সেই ফলের মাত্রা অনেক অনেক বাড়তে দেখতে পাওয়া যাবে এবার আপনার সাকসেস রেট সেটা কিন্তু অনেকটাই বেশি এবার আপনার গ্রোথ রেট সেটাও কিন্তু অনেকটাই বেশি কোনো কোনো সময় অতিরিক্ত কাজের চাপ কাজের প্রতি অতিরিক্ত মনোনিবেশ ইত্যাদির কারণে আপনার পরিবার কিছুটা ডিপ্রাইমড হতে পারে তার কারণে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা তিক্ততা সৃষ্টি হতে পারে নিজের দোষ নিজের ভুল সেগুলোকে খুঁজে বার করবার চেষ্টা এটা অবশ্যই করতে হবে চেষ্টা করতে হবে একটা মানুষের পাশে দাঁড়াবার তুলারাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে এই সময় কিছু প্রপার ট্রিটমেন্ট হতে চলেছে স্পেশালি যারা হাঁটুর সমস্যায় ভুগছেন যারা অস্থি সংক্রান্ত সমস্যায় ভুগছেন তাদের কিন্তু এই সময় খুব ভালো ট্রিটমেন্ট হবে ট্রিটমেন্টের প্রয়োজনীয়তা এটাও তুলা উপলব্ধি করতে পারবেন এই একই সময় স্বামী কিংবা স্ত্রীর চাকরি প্রাপ্তের একটা সংযোগ সৃষ্টি হতে চলেছে দম্পতির প্রবল উন্নতি এটা আমরা দেখতে পাব। আলোচনা আরো এগিয়ে নিয়ে যাওয়ার আগে আমরা একবার দেখে নেব এই নবম দশম ভাবে বৃহস্পতি বক্রি হওয়ার কারণে কি ঘটতে পারে শাস্ত্র কি বলছে দশম ভাবে বৃহস্পতি বক্রি হওয়া নিয়ে শাস্ত্রে কিন্তু খুব একটা পজিটিভ বিষয় বলা নেই বলা হয়েছে দশমে বক্রি গুরব জাতকে ধর্ম কর্মবিহীনতা যদি দশম ভাবে কর্মস্থানে দেবগুরু বৃহস্পতি তিনি বক্রি হয়ে থাকেন তাহলে জাতক ধর্ম থেকে বিমুখ হয়ে পড়বেন রাজকর্ম বা উচ্চপদস্থ ব্যক্তিদের সঙ্গে সম্পর্কে কিছু জটিলতা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে কর্মফল প্রাপ্তিতে বিলম্ব এবং জীবনে ধীরত্ব প্রাপ্তি এটি ঘটতে দেখতে পাওয়া যাবে আবার নবম ভাবে বক্রি বৃহস্পতি তার সম্পর্কে শাস্ত্র কি বলছে আমরা সেটা দেখিয়ে নবমে বকরি গুরব জাতকে ধর্মশাস্ত্র বিমরা চিত্ত বিষয়ে ক্লে সংলাভতে তীর্থয়াত্রা আজাং বিঘ্নং বা অর্থাৎ বৃহস্পতি যদি নবম ভাবে থাকে বক্রি অবস্থায় তাহলে জাতকের ধর্ম জ্ঞান বা নৈতিক বোধে বিভ্রান্তি দেখতে পাওয়া যায় অর্থাৎ জাতক কিন্তু এই সময় যুক্তিবাদী হয়ে ওঠে পরিশ্রমের ওপরে ভরসা রাখে জাতক নিজের কর্মের উপরে ভরসা রাখতে চায় এই জাতক পিতার সম্পর্ক বা পিতৃ বিষয়ে ক্লেশ জাতককে ফেস করতে হয় তার সঙ্গে তীর্থযাত্রা এবং ধর্মকর্মের ক্ষেত্রে বিঘ্ন ঘটতে দেখতে পাওয়া যায় এই কম্বিনেশনে সুতরাং নবম বা দশমে বৃহস্পতি টাফ লাইফ দেবে আপনাকে এই টাফ লাইফকে কন্ট্রোল করবার জন্য আপনাকে সিস্টেম ফলো করতে হবে রাখতে হবে প্রপার প্ল্যানিং তখনই কিন্তু আপনার সাকসেস রেট ম্যাক্সিমাম হয়ে উঠবে জীবনে উন্নতির পথ অনেক বেশি প্রশস্ত অনেক অনেক বেশি সপ্রতিভ হয়ে উঠবেন আপনি উইদাউট প্ল্যানিং আরামে ভাগ্যের বসে কিছু প্রাপ্তিযোগ এটা হবে না কর্মক্ষেত্রে পরিশ্রমের মান পাবেন আপনি দাম পাবেন আপনি কর্মক্ষেত্রে আপনার কর্মা আপনার পরিশ্রম আপনার প্রচেষ্টা আপনার গ্রহণযোগ্যতা সমস্ত কিছু মিলিয়ে সুযোগ দেবে এই দশম ভাবস্থ বৃহস্পতি সবসময় খেয়াল রাখতে হবে বক্রি বৃহস্পতি মানেই তার রয়েছে চেষ্টা বল তার রয়েছে অতিরিক্ত বল রাশিচক্রের অন্যান্য গ্রহের তুলনায় তার প্রভাব কিন্তু বেশি আর এই সময় মঙ্গল বৃহস্পতি এবং শনি তারা ত্রিকোণী সম্পর্কে রয়েছে ফলে এটি কিন্তু একটা কমপ্লেক্স রাজ্য সৃষ্টি করেছে যার কারণে তুলা রাশি বা তুলালগ্নের মানুষ তারা ব্যাপক উন্নতি করতে পারবেন দেবগুরু বৃহস্পতির ঘরে শনিদেবের অবস্থান তার উপরে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি তার সঙ্গে করে মঙ্গলের অবস্থান সমস্তটা মিলে কিন্তু একটা ভীষণ পজিটিভ এনভায়রনমেন্ট ক্রিয়েট করে দিয়েছে ইউনিভার্স আপনাকে সাপোর্ট করতে চাইছে এবার আপনার একটা পদক্ষেপের অপেক্ষা সাফল্য আসবে উন্নতি আসবে গ্রোথ রেট এটা বাড়বে এবং হানড্রেড পারসেন্ট বাড়বে এই বিষয়ে নিশ্চিত থাকা যায় কার্মিক উন্নতির সুযোগ আসছে ধর্ম ঈশ্বর ভক্তি ইত্যাদির ওপরে ভরসা রাখলে আপনি সমস্যায় পড়বেন ব্যাপক পরিশ্রম করবার জন্য নিজেকে প্রস্তুত করতে হবে নিজের জন্য নিজেকে খাটতে হবে এটাই পরিবর্তনের সময় বারো বছর পরে আপনার দশম ভাবে দেবগুরু বৃহস্পতি হচ্ছেন এই সুযোগকে কাজে লাগাতে হবে জীবনে উন্নতির সুযোগ খুঁজে বার করবার ক্ষেত্রে প্রয়োজন হলে যা খুশি তাই সেটা করতে হবে সাকসেস আসবেই এবং এই সাকসেসকে ধরে রাখার দায়িত্ব আপনাকেই নিতে হবে প্রয়োজন একটি সঠিক দশা জন্মকুণ্ডলিতে গ্রহদের মোটামুটি ঠিকঠাক অবস্থান এই সময় এই বৃহস্পতির অবস্থা বিচার করতে গিয়ে তুলা অবশ্যই তার দশাংশ কুণ্ডলের দিকে নজর দেবেন তুলা রাশি তুলা লগ্নের মানুষদের কার্মিক উন্নতির বীজ সেটা কিন্তু দশাংশ কুণ্ডলিতেই সুপ্ত থাকবে সেই বীজ সেই সংকেত আপনার উন্নতিকে ত্বরান্বিত করবে আপনার জীবনকে আরও আরো আরও বেটার পজিশনে নিয়ে যাওয়ার চেষ্টা করবে এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে প্রথমেই রয়েছেন চিত্রা নক্ষত্রের মানুষরা কাজকর্মের ক্ষেত্রে কিছু বাড়তি সুযোগ তো আসবেই তার সঙ্গে সঙ্গে অল্প বিস্তর স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি এবং লজিক্যাল স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি যেটা করে দেখলাম কিছু ফল পেলাম এবং তারপরে ঈশ্বরের প্রতি ভক্তি বিশ্বাস ইত্যাদি বাড়তে শুরু করলো এই বিষয়টি আপনার ক্ষেত্রে ঘটতে পারে মানবিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে অস্থিরতা কখনো কখনো চিত্রাকে সমস্যায় ফেলতে পারে পারিবারিক ক্ষেত্রে অস্থিরতা থেকে বেরিয়ে আসবার সুযোগ দেখতে পাওয়া যাবে চিত্রা নক্ষত্রের ক্ষেত্রে রয়েছে গৃহপ্রাপ্তি যোগ বাড়ি জমি ঘর ইত্যাদি তৈরি করবার চিন্তা অবশ্যই চিত্রা করতে পারেন এবং তারই সঙ্গে সঙ্গে সাংসারিক সম্পর্কগুলিকে আরেকটু গুরুত্ব দেওয়া তাদেরকে আরেকটু ভালো রাখার চেষ্টা সেটাও করা যেতে পারে প্রেম ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে উন্নতি রয়েছে রয়েছে বিদেশ যাত্রার সুযোগ কর্মক্ষেত্রে পরিশ্রম করতে হবে নিজেকে প্রকাশিত করবার জন্য আরেকটু খাটা যেতে পারে প্রেম ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি পরবর্তী নক্ষত্র স্বাতী কিছু পরিবর্তনশীল মানসিকতা দেখতে পাওয়া যাবে হঠাৎ করে প্রাপ্তি যোগ হঠাৎ চাকরি হঠাৎ অর্থপ্রাপ্তি হঠাৎ ব্যবসায় উন্নতি ইত্যাদি আসতে পারে তার সঙ্গে সঙ্গে হঠাৎ আঘাত প্রাপ্তির সম্ভাবনাও রয়েছে হাঁটু কোমর ইত্যাদির ক্ষেত্রে আঘাত প্রাপ্তি হতে পারে বাড়িতে কোনো জিনিসপত্র বিকল হয়ে যাওয়া গাড়ি খারাপ হয়ে যাওয়া এই ধরনের ঘটনাও আপনার সঙ্গে ঘটতে পারে ইমোশনাল অ্যাটাচমেন্ট বাড়তে চলেছে ভালোবাসার মানুষদের সঙ্গে সুসম্পর্ক গড়ে তুলবার চেষ্টা এটাও আবার করা যেতে পারে রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির সংযোগ অনেকটাই বেশি মানসিক অস্থিরতা থেকে নিজেকে মুক্ত করবার চেষ্টা চিন্তা এটা অবশ্যই করা যেতে পারে আইনি জটিলতা থেকে নিজেকে মুক্ত করতে হবে ভাবনা চিন্তার গভীরতা বাড়তে চলেছে প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে সম্পর্ক ভালো রাখার চেষ্টা অবশ্যই করতে হবে রিলেশনশিপের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমনের সংযোগ তৈরি হতে পারে কর্মক্ষেত্রে পত্নী লাভ অর্থাৎ কাজের জায়গায় রিলেশনশিপে জড়িয়ে যাওয়া সেই রিলেশনশিপ ম্যাচিওর করা ইত্যাদি সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে বিভিন্ন পেশার ক্ষেত্রে ইম্প্রুভমেন্ট আমরা অবশ্যই দেখতে পাব বিশাখা নক্ষত্রের জাতক বা জাতিকাদের একটু ভিন্ন ধরনের পেশায় সংযুক্ত হওয়ার সুযোগ আসতে চলেছে এবং বিশাখা নক্ষত্রের মানুষরা তারা কিন্তু গর্বক্ষেত্রে কর্মসূত্রে উন্নতি করতে পারবেন বিশাখার কাজের জায়গাটি আরও স্মুথ হয়ে উঠবার সম্ভাবনা দেখতে পাওয়া যায় নিজেকে প্রকাশিত প্রতিষ্ঠিত করে তুলতে চলেছেন বিশাখা শিক্ষাক্ষেত্রে উন্নতি আসবেই তার সঙ্গে সঙ্গে কর্মমুখী প্রশিক্ষণ কিংবা চাকরি প্রাপ্তির জন্য পড়াশুনো এটা একটা আলাদা লেভেলে যেতে চলেছে প্রচুর ঘাটনি প্রচুর পরিশ্রম চাকরিপ্রাপ্তি ইত্যাদি ঘটবে আপনার ক্ষেত্রে এবং সেই চাকরি যেটা আপনি মনে মনে যাইছিলেন সেটা কিন্তু প্রাপ্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে এই বক্র গতিতে বৃহস্পতি দশম এবং নবম ভাব এই দুটি কিন্তু টাচ করছে আর এই দুটি ভাব ইন্ডিকেট করে শিক্ষা এবং পেশা তাই আপনার জীবনে পেশাগত ক্ষেত্রে উন্নতির সুযোগ সেটা কিন্তু খুব স্পষ্টভাবে আসতে দেখতে পাওয়া যাবে কার্মিক উন্নতির সুযোগ এবং সম্ভাবনা এটা আপনার ক্ষেত্রে আসতে চলেছে আর এর মাধ্যমে আপনি কিন্তু নিজের জীবনকে আরও উন্নত আরো সুন্দর করে তুলতে পারবেন কোনো কোনো সময় ছোটখাটো আইনি সমস্যা সৃষ্টি হতে পারে তবে বিশাখা নক্ষত্রের মানুষ এই সমস্যাগুলি থেকে খুব সহজেই নিজেকে মুক্ত করতে পারবেন এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায় তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব আশা করি পরম পিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায় আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি কখনো কিছু অর্থের বিনিময়ে কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে কখনো গাছের জল দিয়ে কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি কারণ প্রত্যেকেই আমরা মানুষ প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তার দায়বদ্ধ এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন বট ও সেবাশ্রম দীর্ঘদিন ধরেই প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত তাই আরো একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি মোজা চটি বিতরণ করেছি মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময় করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষ আমাদের সঙ্গে আছেন এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো একটি সুগঠিত আশ্রমের যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে এই আশ্রম পরিকল্পনার জন্য তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ প্রত্যেকে অল্প অল্প করে এগিয়ে আসুন প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা এই যে ইচ্ছে এই যে উদ্যম এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে তাই আপনাদের প্রত্যেকের কাছে এসে পাশে দাঁড়ান ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন আমরা তাদের প্রতি কৃতজ্ঞ আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি কিন্তু বিরাট এই মহান কর্ম হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্মবেলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা সবাই খুব ভালো থাকবেন নমস্কার তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে প্রশ্ন করেছেন রিয়া বসাক ডেট অফ বার্থ ছয় দুই উনিশশো সময় বারোটা তেতাল্লিশ পি এম প্লেস অফ বার্থ কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর অনেকবার কমেন্ট করেছি স্যার আপনার নজরে পড়ার জন্য জানি না আমারটা কবে শুনতে পাবো সরকারি চাকরি কবে পাবো আর কবে একটু ফিনান্সিয়ালি স্টেবল হব প্লিজ একটু বলবেন প্রিয়া বলি সরকারি চাকরি প্রাপ্তির সংযোগ কিন্তু রয়েছে আর এক বছরের মধ্যেই দু সরকারি চাকরি পাওয়ার জন্য তোমার খুব গুরুত্বপূর্ণ একটা বছর তাই প্রচুর প্রচুর পরিশ্রম করো সাকসেসফুল হওয়ার সংযোগ রয়েছে ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্টের জন্য এই চাকরিটা পাওয়া তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ তাই আর দেরি না করে আজ থেকেই এখন থেকেই পরিশ্রম করতে শুরু করো চাকরি তুমি পাবে নিশ্চিন্ত থাকা যায় তবে কনসেন্ট্রেশন লুজ হয়ে যাওয়া নিজের প্রতি আত্মবিশ্বাস হারিয়ে ফেলা এগুলির সম্ভাবনা রয়েছে এখান থেকে নিজেকে অটোট রাখবার জন্য শিবতা স্তোত্র পাঠ করতে পারো ভগবান শিবের অভিষেক তোমার জন্য অত্যন্ত শুভ তার সঙ্গে সঙ্গে অবশ্যই একটু নবগ্রহ স্তোত্র পাঠ এটাও তোমার জন্য ভালো হতে চলেছে তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মাস্ত্রী আদি শক্তি সবার মঙ্গল করুন জয় মা আদি শক্তি

Ring, ring, ring hund um, om um, sitt de, sit, sit, desidser. Bring satt ideer om svar.